ছাত্রদল নারী হেনস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। কোন ছাত্রদল? যে ছাত্রদল ৪ বাচ্চার মাকেও ছাড়ে নাই ধর্ষণ করতে, যে ছাত্রদল বন্ধুর স্ত্রীকেও ছাড়ে নাই ধর্ষণের হাত থেকে, যে ছাত্রদল প্রতিবন্ধী নারীকে পর্যন্ত ধর্ষণ করেছে, যে ছাত্রদল গত ৫ই আগস্টের পর ৩০টির বেশি ধর্ষণের ঘটনা ঘটিয়েছে, সেই ছাত্রদল আজকে নারী হেনস্থার প্রতিবাদ জানিয়েছে। এমন এক নারী, যে নারীকে এক ছেলে ফেসবুকে কমেন্ট করেছে যে একে ধর্ষণ করা উচিত, এই কমেন্টের প্রতিবাদ জানিয়ে আজকে তারা বিশাল মিছিল করেছে। বিশাল মিছিল, কত লোক হবে হয়তো ৪০-৫০ জন তো হবেই, অনেক বড় মিছিল হয়েছে। সেই মিছিলে এমন অনেক ছেলে ছিল যারা আবার শিবিরের প্রার্থী, ঐশী জোট বা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী জুমাকে, সালমাকে, তামান্নাকে স্লাট শেমিং করেছে, হেনস্থা করেছে। চিন্তা করেন, ছাত্রদল তাদেরকে নিয়ে মিছিল করছে যারা নিজেরাই অন্য মতাবলম্বী নারীদেরকে হেনস্থার সাথে জড়িত। ছাত্রদলের এই কাহিনী নিয়ে একটা পোস্ট করার পর দেখেন, ছাত্রদলের এই গত এক বছর, পুরোপুরি এক বছরও হয়নি, তার ভেতরে যে যতগুলো তারা ঘটনা ঘটিয়েছে তার একটা বড় রিপোর্ট পাওয়া গেছে। এই ৩০টা ধর্ষণের কেসে ২০ জন ধরাও পড়েছে। এদের আবার ১২ জনকে দল থেকে বাদ দিতেও বাধ্য হয়েছে, বহিষ্কার করতে বাধ্য।